প্রত্যেক ইউনিয়ন পরিষদের জন্য ছয় টন চাল দেওয়া হয়েছে। বিশুদ্ধ পানি ও অসুস্থ রোগীদের জন্য ঢাকা মেডিকেল টিম রয়েছে। উপজেলা নির্বাহী অফিসার আরিফুর রহমান। লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। হু হু করে বাড়ছে পানি। লক্ষ্মীপুর পৌরবাসী পানিতে ভাসতেছে। সোমবার সরজমিনে গিয়ে পৌর শহরের বিভিন্ন এলাকায় পানির উচ্চতা বাড়ায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। নোয়াখালী থেকে বন্যার পানি ঢুকে লক্ষ্মীপুরের বিস্তীর্ণ জনপদ ডুবে গেছে। এর সঙ্গে থেমে থেমে বৃষ্টি হচ্ছে পুরো জেলায়। এতে সময় যত যাচ্ছে বন্যার পরিস্থিতি ততই অবনতি হচ্ছে। ঘরবাড়ি ছেড়ে অনেকে আশ্রয় কেন্দ্রে উঠেছেন, আবার অনেকে গন্তব্য উজানের স্বজনদের বাড়িতে। এর মধ্যে অনেকে আছেন যাদের গন্তব্য অজানা। অনেকেই আবার চৌকির উপর রান্না বান্না করেই ঘরে অবস্থান নিয়েছেন। কোমর পানিতে যাতায়াত অস্বস্তিতে পড়তে হচ্ছে। এছাড়া স্যুপের পানিরও অভাব দেখা দিয়েছে বিভিন্ন এলাকায়। অপরদিকে লক্ষ্মীপুর সদর উপজেলায় একশো সত্তরটি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন প্রায় ষোলো হাজার নারী পুরুষ। প্রত্যেক ইউনিয়ন পরিষদের জন্য ছয় টন চাল দেওয়া হয়েছে। বিশুদ্ধ পানি মারিয়া ড্রিঙ্কিং ওয়াটার দেওয়া হচ্ছে। ছয় হাজার প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে। ঢাকা মেডিকেল টিম লক্ষ্মীপুরে অবস্থান করছে। আশ্রয় কেন্দ্রে কোনো মানুষ অসুস্থ হলে তাদের চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হবে। আগামীকাল বুধবার থেকে আশ্রয় কেন্দ্রে রান্না করে খাবার বিতরণ করা হবে। সোমবার বিকেলে লক্ষ্মীপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান সাংবাদিকদের এক সাক্ষাৎকারে এই সকল কথা বলেন।
এখানে আমাদের সদর উপজেলায় একশো সত্তরটা বিভিন্ন প্রতিষ্ঠানে মানুষজন আশ্রয় নিয়েছেন, সেটা গত বাইশ তারিখ থেকে।
কত হাজার মানে লোকের সংখ্যা এখানে আশ্রয়কেন্দ্রগুলোতে রয়েছে?
প্রায় ষোলো হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, একেবারে শিশু থেকে শুরু করে সব বয়সে মিলে প্রায় ষোলো হাজার মানুষ।
এদের মধ্যে মাধ্যমে মানে খাওয়ার বা ওই যে পানি, বিশুদ্ধ পানি কোনো ব্যবস্থা করা হচ্ছে যারা আশ্রয়?
বিশুদ্ধ পানি আমরা এখানে পিওর ড্রিঙ্কিং ওয়াটার আমরা সাপ্লাই দিচ্ছি প্রত্যেকটা আশ্রয় কেন্দ্রে ড্রামে করে করে। এটার জন্য একটা পিক আপ আছে, পুরো উপজেলায় ঘুরে ঘুরে পানি দিচ্ছি, লোকও সেট করা আছে।
আর ইউনিয়নগুলোতে আপনারা কোনো খাদ্য সামগ্রী পাঠিয়েছেন?
ইউনিয়ন প্রত্যেকটা ইউনিয়নেই ছয় টন করে চাল বরাদ্দ দেওয়া হয়েছে। ওনারা এই চালটা কিছুটা আশ্রয় কেন্দ্রে দিবে খিচুড়ি রান্নার জন্য, আর বাকিটা ঘরে ঘরে বিতরণ করবে আর কি।
এই পর্যন্ত আপনারা কত হাজার লোকের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করছেন?
আমরা শুকনো খাবার বিতরণ করেছি প্রায় ছয় হাজার প্যাকেট শুকনো খাবারে আমরা বিতরণ করেছি। আর গতকাল রাত্রে থেকে পৌরসভার বিভিন্ন জায়গায় খিচুড়ি রান্না করে ছয়শো প্যাকেট খিচুড়ি রান্না করা হয়েছিল গতকাল। আজকে আরও এক হাজার প্যাকেট রান্না হচ্ছে। ভাবে চলতে হবে, পানি বাড়ছে, সুতরাং যথাসময়ে তাকে আশ্রয় কেন্দ্রে যেতে হবে যদি দরকার হয়। আর আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে, যদি কোনো প্রয়োজন হয় ফোন করে আমাদেরকে জানাবে। আমরা আমাদের সাথে বিভিন্ন স্বেচ্ছাসেবী টিম আছে, তাদেরকে আমরা পাঠাবো। একটু আগেও বাঙ্গাখা পাঠানো হয়েছে একটা টিম, একটা পরিবার পানি আটকা পড়েছে উদ্ধার করার জন্য।
এবং যারা অসুস্থ তাদের জন্য কোনো চিকিৎসার ব্যবস্থা করছেন কিনা?
চিকিৎসা বলতে গত আপনার সোহরাওয়ার্দী মেডিকেল থেকে একটা টিম আছে, তারা চন্দ্রগঞ্জ অবস্থান করছে। ওখানে ওনারা মেডিকেল ট্রিটমেন্ট দিয়েছেন গতকাল, এবং অন্য যে কোনো আশ্রয় কেন্দ্র থেকে যদি কোনো অসুস্থতার খবর যায় ওনারা সেখান থেকে সেটা সাপোর্ট দিচ্ছেন। পাশাপাশি আগামীকালকেও আর একটা মেডিকেল টিম আসবে, আরও বড় একটা মেডিকেল টিম আসবে। ওনারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে ঘুরে দেখবে কোথায় কি ট্রিটমেন্ট দরকার আছে, দেওয়ার চেষ্টা করবে।